পারবেন।
20,000 লোকের।
20,000 লোকের হার্ট কাঁপাই দিতে পারবেন আপনি এই স্পিকার দিয়ে, যেটা নাম হচ্ছে শেখ, মানুষের ড্রিম স্পিকার।
যারা এলাকা কাঁপিয়ে দিতে চান, যে তো সোনি দেখেন কত বড় স্পিকার, তো ওজন হয়
জীবনে এক পিস কিনবেন ভাই, লাইফে এক পিস। এটা যে সাউন্ড, এটা যে ভোকাল, এটা যে স্টোরিও, এটা আপনি যখন বাজাবে মনে হবে যে বাতাসের মাধ্যমে সাউন্ড গুলো আপনার চারপাশে আসতেছে। টপ বিডিতে আজকে টপ প্রাইস দিব ভাই, টপ প্রাইস থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
টপ প্রাইস থাকবে।
এটা হচ্ছে S20R, একটা ভার্টিক্যাল বার থাকবে, দুইটা ছোট স্পিকার থাকবে এবং এই দুইটাই কিন্তু ওয়্যারলেস।
তো তিনটা বার আচ্ছা,
টপ বিডিতে আজকে টপ প্রাইস হবে সবকিছু টপ টপ।
টপ
এটা প্রাইস দিব মাত্র 12,500 টাকা। 1000 ওয়াট, এটা tower system, 1000 watt tower system.
1000 watt,
এটা সাবউফার থাকবে, এটা ভার্টিক্যাল পোর্ট থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, এটাতে আপনার pen drive, USB, memory card, Sheikh, DJ, আপনার হারমোনিয়াম, পিআরও কি ইউজ করতে চান ভাই, সব কিছু চলবে।
সব চলবে। যারা এলাকা কাঁপিয়ে দিতে চান, যে পুরো মহল্লা কাঁপাই দিবেন এমন একটা স্পিকার দরকার, আপনাদের জন্য নিয়ে আসলো সোনি। দেখেন কত বড় স্পিকার, এটা শুধু এক এলাকা না, আমার মনে হয় পুরো ইউনিয়ন কাঁপাই দিবে। ঠিক না তানজিল ভাই?
100% রাইট। এটা পুরো এলাকা কাঁপাই দিবে।
পুরো ইউনিয়ন, পুরো এলাকা,
ওই স্পিকারটা দিয়ে আপনি 20,000 লোকের হার্ট কাঁপাই দিতে পারবেন ভাই, হার্ট কাঁপাই দিতে পারবেন।
হ্যাঁ হাট কাঁপা যাওয়া যাবে 20,000 লোকের।
20,000 লোকের হার্ট কাঁপাই দিতে পারবেন আপনি এই স্পিকার দিয়ে, যেটা নাম হচ্ছে শেখ, মানুষের ড্রিম স্পিকার। এটা মানুষের ফ্যান্টাসি, ফ্যান্টাসি।
ও নো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানুষ এটা দিয়ে ফিল করে, কল্পনা করে। আমার অনেক কাস্টমার আছে, আমার অনেক কাস্টমার আমি নিজে সেল করেছি, জায়গা বিক্রি করে স্পিকার নিয়েছে, জায়গা বিক্রি করে স্পিকার নিয়েছে।
ও জায়গা বিক্রি করে স্পিকার তো ভাই দেখলে তো মন চায় যে
হ্যাঁ, দেখার মতো। এটা দুইটাই ওজন হচ্ছে 68 কেজি ওজন ভাই, 68 কেজি ওজন।
68 কেজি।
এটা দুজন লেবার লাগে এটা তুলতে ভাই, এত ওজন।
আচ্ছা আচ্ছা, এত ওজন হয়
জীবনে এক পিস কিনবেন ভাই, লাইফে এক পিস। ওই 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে কিনে স্পিকার কিনে কোনো লাভ নেই।
আর লাগবে না,
এটার যে ক্লারিটি, এটার যে সাউন্ড, এটার যে ভোকাল, এটার যে স্টোরিও, এটা আপনি যখন বাজাবে মনে হবে যে বাতাসের মাধ্যমে সাউন্ড গুলো আপনার চারপাশে আসতেছে।
কোনো লাভ নাই। ও নো,
তখন আপনি এটা বুঝতে পারেন যে আমি সনি কেন কিনবো। এটা আনকম্প্রোমাইজিং সাউন্ড ভাই, এটার যে প্রাইস, এটা অনেক মানুষের কল্পনা ছিল, এখন কল্পনাকে সত্যি করে এটা একটা অসম্ভব বাস্তবায়ন করার জন্য এটা সুন্দর একটা প্রাইস দেবো আমি, যাতে আপনারা এটা সবাই কিনতে পারেন, সবাই কিনতে পারে।
কেন কিনবো? আচ্ছা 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 আচ্ছা, স্বপ্নকে এখন বাস্তবায়ন করবেন সবাই, প্রত্যেকের ঘরে ঘরে থাকবে এখন।
এটা আমাদের প্রাইস ছিল ভাই 2 লক্ষ টাকা, মামুন ভাই, 2 লক্ষ টাকা প্রাইস ছিল।
আচ্ছা,
টপ বিডিতে আজকে টপ প্রাইস দিব ভাই, টপ প্রাইস থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
টপ প্রাইস থাকবে,
বাংলাদেশের কেউ শেখ 70 1,30,000 টাকা কল্পনা করতে পারবে না।
অবিশ্বাস্য অবিশ্বাস্য আসলে কিন্তু দেখেন
অবিশ্বাস্য অফার, 1,30,000 টাকা দিয়ে দিব। অনেকে জিজ্ঞাসা করেন ভাই এত কম প্রাইস এটা কিভাবে দিবেন? যদি কেউ এটা copy, duplicate, clone, refurbish prove করতে পারেন, 5 লক্ষ টাকা পুরস্কার দিব। প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন এটা ডুপ্লিকেট, এটা কপি।
বুক করে দেবেন বাস।
এবং এটা কপি ডুপ্লিকেটের সাথেও আমি আরেকটা জিনিস আপনাদেরকে ইনশিওর করতে চাই, এটা 100% অফিসিয়াল একটা ওয়ারেন্টি সহ আমি আপনাদেরকে প্রোডাক্ট দিব।
আচ্ছা,
এটা 365 ডেজ, মানে এক বছর ভিতর যে কোনো ধরনের সমস্যা আমি আপনাদেরকে সলভ করে দিব। টেকনাফ থেকে তেতুলিয়া এটা সার্ভিসটা হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস,
জাস্ট আমাদেরকে একটা নক করবেন আমাদের নাম্বারে, আমাদের একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার বাসায় চলে যাবে। এটা ডেলিভারি দেওয়ার সময় আমরা একটা দক্ষ লোক আপনার বাসায় পৌঁছায় দিব, যে আপনার বাসায় গিয়ে এটা ডেলিভারি করে কমপ্লিট সবকিছু বুঝাই দিয়ে, অপারেটিং সবকিছু বুঝাই দিয়ে দেন আপনি তার কাছে টাকা দিবেন। তার আগে এক টাকা অগ্রিম পেমেন্ট আমরা আপনার কাছে নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সব থেকে আমরা যেটা বেশি কাস্টমারের কাছে চাই যে আপনারা এসে শোরুমটা ভিজিট করেন, দেখেন, এটার সাথে আরো দুই চার পাঁচটা স্পিকার দেখেন, যেটা ভালো লাগে, যেটা একটা বাজেট ফ্রেন্ডলি হয় সেটাই আপনি নেন।
হুম।
হ্যাঁ, সনির বাজেটটা একটু বেশি, একটু বেশি, কারণ এটা কোনো দিক থেকে কম্প্রোমাইজ করে না সাউন্ড।
আচ্ছা
এটা আপনার সবচেয়ে ছোট নেন, সবচেয়ে বড় নেন। এটার পরে যে মডেলটা আমি আপনাদের দেখাবো, একেবারে ছোটতে চলে আসি আমরা, একদম ছোটতে চলে আসি, আজকে বড় থেকে ছোট হবে।
আচ্ছা, একেবারে ছোট। আচ্ছা, সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট যেটা আমাদের একদম মানে এটা একটা মানে কি বলা যায়, এটা একটা পার্পেল স্পিকার আমরা বলি, হ্যাঁ, একদম লিটল সুইট, লিটল সুইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে S100F।
হুম।
এটা প্রাইস ছিল ভাই 20,000 টাকা।
আচ্ছা,
টপ বিডিতে আজকে টপ প্রাইস হবে সবকিছু টপ টপ।
টপ।
এটা প্রাইস দিব মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
ওরে ভাই,
অপটিক্যাল কেবল আছে ভাই, অপটিক্যাল কেবল আছে, HDMI use করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, এবং এটার সাথে সুন্দর একটা সুইট রিমোট থাকবে।
বাহ। আচ্ছা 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 আচ্ছা,
জীবনে একটা কিনেন ভাই, মাত্র 12,500 টাকা, 12,500।
12,000 টাকা দেখেন।
যারা হচ্ছে সাব উফার পছন্দ করে না, মানে হিজিবিজি পছন্দ করে না, একটা সারফেস চান, এটাতে কিন্তু যে খুব বেশি বিট পাবেন না তাও কিন্তু না, আপনাকে নিরাশ করবে না ভাই।
হ্যাঁ, একদম
একটা রুমের জন্য, একটা 500 স্কোয়ার ফিট রুমের জন্য একটা টিভির সাথে এরকম একটা সাউন্ড বার এনাফ।
এনাফ।
এটা ইনটেক বক্সটা যদি আমি দেখাই দিই, এই যে দেখেন বক্স, ইনটেক বক্স, এই যে দেখেন HTS100F, 120 ওয়াটের একটা স্পিকার।
চমৎকার। এই হচ্ছে বক্স, দেখেন। হুম। হ্যাঁ,
আপনি চিন্তা করতে পারবেন 120 ওয়াটে এত সাউন্ড কিভাবে আসে ভাই, কারণ সনি ওয়ার্ল্ডে মানে ইলেকট্রনিক্স ব্র্যান্ডের ভিতরে সনি হচ্ছে এখন পর্যন্ত এই কনজিউমার একটা ব্র্যান্ড, মানে একটা বেজ আছে আমাদের বাংলাদেশে, যারা সনি ছাড়া অন্য কিছু কিনবে না এখন পর্যন্ত।
120 ওয়াট। আচ্ছা আচ্ছা, সেরা। হ্যাঁ
মানে সেই 1990 সাল থেকে আমরা এখন পর্যন্ত আজকে 2025 সাল পর্যন্ত এদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি এটা কখনো চেঞ্জ করে না, এবং এদেরকে সাউন্ডে বিট করার মতো বাংলা মানে ওয়ার্ল্ডে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড আমি মনে করি না এখন পর্যন্ত আছে। আর যেগুলো আছে এগুলো সনি থেকে আবার অনেক বেশি প্রাইস, অনেক বেশি প্রাইস।
হ্যাঁ,
কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে যতগুলো সাউন্ড ব্র্যান্ড কোম্পানি আমাদের এখানে পাওয়া যায়, সব থেকে বেস্ট হচ্ছে সনি, সবচেয়ে বেস্ট।
সনি অবশ্যই। ওকে।
পরবর্তী আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের দেখেন, এটাকে আমরা বলি কি জানেন, মানে আলাদিনের চেরাগ, মানে যার সাউন্ড শোনা যায় কিন্তু যাকে দেখা যায় না, সবচেয়ে অবহেলিত একটা স্পিকার।
হুম। তাই দেখা যাবে না।
কিন্তু ওর যে ডেডিকেটেড একটা স্পিকার, ডেডিকেটেড একটা সাউন্ড দেয় ভাইয়া, এটা আপনারা না দেখলে ওর সাউন্ড সবাই শুনছে কিন্তু ওরে কেউ চোখে দেখে না, ওরে দেখে নাই কেউ।
হ্যাঁ, আচ্ছা, ওরে দেখে না কেউ।
ওটা মডেল হচ্ছে TZ140।
আচ্ছা আচ্ছা।
আপনি বাংলাদেশের প্রত্যেকটা বাটা, অ্যাপেক্স, বে, হ্যাঁ, ছোট ছোট রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে হালকা হালকা মিষ্টি মিষ্টি করে সাউন্ড গুলো পান না, হার্টে লাগে, হার্ট টাচিং সাউন্ড, এটা হচ্ছে ও প্রোভাইড করে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওর দাম ছিল অনেক টাকা ভাই, 29,900 টাকা ছিল দাম আগে, আমাদের অনেক আগে প্রিভিয়াস প্রাইস ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ছিল
বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিল মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
স্পিকারটা আপনি ইউজ করে দেখেন, বা আমার এখানে আসলে সাউন্ডটা শোনাবো, আপনি ভাই মুগ্ধ হয়ে যাবেন, স্পিচলেস হয়ে যাবেন এটা সাউন্ড শুনলে, মাত্র 16,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও নো, 16,000 টাকা।
তারপরে আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আমাদের বার দেখাবো একটা।
আমাদের সনি বারের ভিতরে HTG700 এই মডেলটা হচ্ছে মানে ওয়ান্ডারফুল একটা স্পিকার। এই যে বাংলাদেশের কোনো শোরুমে আমি মনে করি এটা ডিসপ্লে করা আছে, শুধু একমাত্র আপনাদের জন্য এটা আমি ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটার যে ক্লারিটি, এইটার যে বেস, এটা আমি আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এখানে আপনার যখন সামনাসামনি যখন আসবেন, এটা যখন আমি আপনাদেরকে যখন বাজাবো, আপনি যখন শুনবেন, তখন এটা আসলে বুঝতে পারবেন যে আপনি কেন সনি স্পিকার কিনবেন। হ্যাঁ, এই হচ্ছে এটা, এটা ওয়ান্ডারফুল একটা স্পিকার ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে 400 ওয়াট, 400 ওয়াট।
400 ওয়াট
হ্যাঁ, এটা হচ্ছে একটা আপনার স্যাটেলাইট সারফেস সাবউফার এবং কমপ্লিটলি ওয়্যারলেস।
এটার সাথে থাকবে না?
এটা আপনি যে কোনো প্লেসে এটা রাখতে পারবেন, ওয়্যারলেস, কমপ্লিট ওয়্যারলেস, এবং টিভির সাথে আপনি ওয়্যারলেস কানেকশন দিতে পারবেন।
আচ্ছা, ও ওয়্যারলেস এটা না? বাহ, 400 ওয়াট।
400 ওয়াট Wonderful স্পিকার। এটা আমাদের প্রাইস ছিল 55,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 40,000 টাকা দিব।
হ্যাঁ, 40,000 টাকা।
সমগ্র বাংলাদেশ ক্যাশ অন, 1 টাকা পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিব সমগ্র বাংলাদেশ।
বাহ,
যদি কেউ কপি ডুপ্লিকেট প্রুভ করতে পারেন 5 লক্ষ টাকা পুরস্কার দিব, 5 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা কমপ্লিট একদম বাসায় আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
হুম,
এটা খুব সুন্দর, এটা আপনার টিভির সাথে খুব সুন্দর হবে, আপনি ইউজ করে স্যাটিসফাইড হবেন। তার পরবর্তী যে মডেলটা দেখাবো HT 350, HT 350, HT 350।
হ্যাঁ, 350।
আপনাদের যে যার মডেলটা লাগে প্লিজ এটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। আমি প্রাইস, মডেল বা কিভাবে আপনার কাছে পাঠাবো আমরা যোগাযোগ করে আপনাকে সবকিছু বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা ছিল আমাদের হচ্ছে আগে 42,900 টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিব অনলি মাত্র 28,000 টাকা দিয়ে দিব, 28,000 টাকায় দিব, মাত্র 28,000 টাকায় দিব।
28,000 টাকায়। আচ্ছা,
এটা ওয়াট হচ্ছে 320 ওয়াট, 320 ওয়াট।
320 ওয়াট।
এটাও কিন্তু সাবউফারটা হচ্ছে যদি দেখাই দেন কাস্টমারদেরকে, completely wireless, complete wireless, wonderful looking, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা লুকিং এই দুই পিসের।
হুম, আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু খুব সুন্দর।
তারপর 5 পিসের ভিতরে যদি আমি একটা স্পিকার দেখাই, বাজারের সেরা স্পিকার ভাইয়া, এটা হচ্ছে S20R।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ক্লিয়ার সারফেসটা দেখাই আমি একটা এই যে বার থাকবে, 3 পিস এখানে, এখানে দুইটা, একটা সাবউফার, 5 পিসের একটা রেয়ার একটা স্পিকার পাবেন আপনি।
এই যে, হুম, 3 পিস থাকে। ও আচ্ছা,
এটা যখন চলবে রে ভাই, এটা যখন আপনার রুমে যখন ছাড়বেন, আপনার সাউন্ডের এক্সপিরিয়েন্স চেঞ্জ হয়ে যাবে যে ভাই আমি কি আসলে হলের ফুল ফিলিংস আপনাকে ও দিতে পারবে না, কিন্তু ও কিন্তু আপনাকে নিরাশ করবে না ভাই, নিরাশ করবে না।
হুম হুম, নিরাশ করবে না।
আপনি হলে 100টা 100 পাবেন পারফরমেন্স, আপনি বাসায় যখন টিভির সাথে শুনবেন 185 পাবেন, 185 পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা wonderful speaker, pen drive, USB memory card এবং অপটিক্যাল ফাইবার সবকিছু আপনি এটাতে ইউজ করতে পারবেন, যে কোনো টিভির সাথে বাজাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, বাহ,
যে কোনো ধরনের বাজারে যে কোনো ধরনের টিভি ব্র্যান্ডের সাথে বাজাতে পারবেন।
হুম,
এটা দাম দিব মাত্র অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
S20R বাংলাদেশে কোনো কোথাও এই প্রাইজে এটা পাবেন না ভাইয়া, অনলি 26,000 টাকা দিব S20R।
আচ্ছা,
তারপরে 400 600 ওয়াটের স্পিকার দেখাবো ভাই, 5 চ্যানেলের 600 ওয়াট, 600 ওয়াটের একটা স্পিকার দেখাবো আমি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 ওয়াটের মধ্যে দেখেন,
600 ওয়াট, একটা ভার্টিক্যাল বার থাকবে, দুইটা ছোট স্পিকার থাকবে, এবং এই দুইটাই কিন্তু ওয়্যারলেস, দুইটাই ওয়্যারলেস।
এটা তো 3 ওয়াট। ওয়্যারলেস।
এটার মাধ্যমে, এই ভার্টিক্যাল পোর্টের মাধ্যমে দুইটা পাওয়ার পাবে। এটা হচ্ছে সাবউফার, কমপ্লিট ওয়্যারলেস।
ও
এবং ভিউয়ার্সদের আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা 5.1 চ্যানেল স্পিকার ইউজ করতে চান, তারা অবশ্যই দুটি স্পিকার আপনার পেছনে রাখবেন, পেছনে রাখবেন, তাহলে কি আপনার সারাউন্ডিং সাউন্ডটা পাবেন।
পেছনে রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যখন এটা প্লে করবেন, যখন এটা অন করবেন, আপনার সেন্সটাই চেঞ্জ করে দিব সাউন্ডে। এত সুন্দর ক্ল্যারিটি সাউন্ড আপনাকে প্রোভাইড করবে, এটা আপনি না শুনলে বুঝতে পারবেন না।
আচ্ছা
গুগল সার্চ করে আপনি স্পেসিফিকেশন দেখতে পারবেন, বা এটা সাউন্ড বুঝতে পারবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস ছিল প্রায় অনেক টাকা, 65,000 টাকা প্রাইস ছিল।
হ্যাঁ,
এটা এখন বর্তমানে আমরা প্রাইসটা দিয়ে দিব, স্পটের প্রাইস দিব মাত্র অনলি
আচ্ছা কত?
36,000।
তাই?
Have you imagine that?
O no, পুরো অর্ধেক, অর্ধেক প্রাইস।
Only 36,000 টাকা প্রাইস দিব, অনলি অর্ধেক প্রাইস, অর্ধেক প্রাইস কাছাকাছি, হ্যাঁ, 36,000 প্রাইস দিব।
হ্যাঁ,
এবং সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কেউ এটাকে কপি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, 5 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার আমার এখান থেকে বুঝিয়ে নিয়ে যাবেন।
বুঝে নিয়ে যাবেন।
প্রোডাক্ট কিনতে হবে না, শুধু যায় প্রুফ করে দিয়ে যাবেন।
বাহ,
এই এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ইনটেক্ট, একদম ইনটেক থাকবে।
একদম ইনটেক থাকবে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদের ভালোবাসার কারণে বলতেছি, আপনি এখানে আসবেন, যেটা ভালো লাগে আমাকে বলবেন, আমি খুলে দেখাবো। টিভির সাথে বাজাবেন, যেটা পছন্দ হয় আপনি নেবেন, পছন্দ হবে না নেওয়ার দরকার নেই।
বাহ, এই সুযোগ আছে।
কোনো আমাদের কোনো সে নাই, আপনার যেটা ভালো লাগে আসবেন, আমি দেখাবো, কোনো সমস্যা নেই। এটা গেল আপনার 48টা। তারপর হচ্ছে আপনাদেরকে একটা 1000 ওয়াট একটা স্পিকার দেখাবো ভিউয়ার্স।
1000 ওয়াট।
1000 ওয়াট, যেটা প্রাইস ছিল 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা প্রাইস ছিল ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সেই স্পিকারটা আপনাদেরকে দেখাবো। 1 লক্ষ টাকা প্রাইস ছিল, 1 লক্ষ টাকা।
এই দেখেন 1000 ওয়াট,
এই দেখেন 1000 ওয়াট, এটা tower system, 1000 watt tower system.
1000 watt.
এটা সাবউফার থাকবে, এটা ভার্টিক্যাল পোর্ট থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, DTH, Bluetooth, Dolby audio, 1000 watt, 5.1 channel rear surrounder.
ও নো,
হ্যাঁ, এটা ওয়ান্ডারফুল একটা স্পিকার, 1000 ওয়াট। আপনার টিভির সাথে একদম একটা রুমের জন্য, বা কি বলবো যে এটাকে আপনি যখন সিনেমা হলে যে ভাইবটা পান, এটা কিন্তু আপনি 100 100 ভাইব পাবেন, 100 100।
পুরো গুলিস্তান কাঁপাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যখন আপনি প্লে করবেন ভাই, ও যখন ওর নিজস্ব ইঞ্জিন থেকে একটা সাউন্ড দিবে, একটা সিগনেচার সাউন্ড দিবে সনির, আপনি
মাথা নষ্ট হয়ে যাবে একদম পুরা।
মাথা নষ্ট হয়ে যাবে, এটা আমি কোথায় আছি, কেন আমি সনি কিনতেছি। এই জন্য বলছি ভাই, আপনি যখন আসবেন আপনাকে বাজায় দেখাবো, তখন আপনি বুঝতে পারবেন। এটা প্রাইস হলো 1 লক্ষ টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র অনলি 60,000 টাকা ভাইয়া, 60,000 ছাড়, 60,000 টাকায় দিব 1000 ওয়াটের সনির স্পিকার।
অনলি তাই 40,000 টাকা ডিসকাউন্ট নগদে। ওহ, একেবারে মাথা নষ্ট অফার।
চিন্তা করা যায় ভাই, 60,000 টাকা। তা 1000 ওয়াটের আরেকটি স্পিকার আমি আপনাদেরকে দেখাবো, আরেকটি স্পিকার দেখাবো।
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াটের আরেকটা দেখাবো।
আর
আরেকটা স্পিকার দেখাবো 1000 ওয়াটের ভিতরে, টাওয়ার ছাড়া, টাওয়ার ছাড়া একটা স্পিকার দেখাবো আমি।
টাওয়ার ছাড়া 1000 মধ্যে দেখাবো।
এটা সবচেয়ে পপুলার একটা মানে একটা স্পিকার, HTS 500 RF, HTS 500 RF 90,000 টাকা প্রাইস ছিল ভাই, 90,000 টাকা প্রাইস ছিল, 90,000 টাকা প্রাইস ছিল।
আর এখন 90,000 টাকা ছিল
এটা বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব অনলি অনলি ভাই 46,000 টাকা দিব, শিওর
অনলি অনলি শিওর। ভাই আপনি যে দাম দিতেছেন আসলে কি দাম ঠিক থাকবো নাকি আপনার
100%। আরেকটা কথা বলতে চাই, আমাদের সাথে এখানে আইসা প্লিজ একদম হাম্বেল রিকোয়েস্ট আপনাদের, কেউ এসে দামাদামি করবেন না, কোনো সুযোগ নেই ভাই, প্লিজ এটা দামাদামি করবেন না, একদম হাম্বেল রিকোয়েস্ট।
আর সুযোগ নাই? আচ্ছা যাক, দামাদামি করবো না, কিন্তু যে দাম।
যেটা বলছি এটা 100% প্রাইস ফিক্সড, 100% ফিক্সড।
আচ্ছা
শুধু বলবেন আপনার যেটা ভালো লাগে, পছন্দ হয়, প্রত্যেকটা প্রয়োজনে 5টি স্পিকার আমি খুলে দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আপনাদের যখন মাইন্ড স্যাটিসফাইড হবে যে আমি এটা satisfied, then you have to buy it. আপনার পছন্দ হয় নাই, ওকে আপনার চলে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরকার লাগে
এটা প্রাইস দেবো মাত্র 46,000, 46,000 টাকা।
46,000
এই মডেলটাতে এটা মানে শেক এক্স মানে 10, শেক 10, শেক 10।
10। আচ্ছা
এটা কিন্তু আবার অনেকের, এটা আবার অনেক শপের স্পিকার, অনেকে বড়টা বাসায় বাজাতে পারে না, অনেকে ভাড়া বাড়িতে থাকে, তারা বাজাতে পারে না, তাদের জন্য আবার এটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আমাদের প্রাইস ছিল প্রায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা আমরাও সেল করছি।
হ্যাঁ
এটা বর্তমান প্রাইস দেবো মাত্র অনলি 40, ভাই চিন্তা করছি মানে 50,000 টাকার নিচে প্রাইস দিয়ে দিব আজকে, নিচে 47,000 টাকা প্রাইস দেবো, 47,000 টাকা, 47,000 টাকা।
অনলি 40, 50,000 টাকা গেছে গা, 47,000, বিশাল একটা ডিসকাউন্ট আসলে কিন্তু
এটাতে আপনার pen drive, USB memory card, Sheikh, DJ, আপনার হারমোনিয়াম, পিআরও কি ইউজ করতে চান ভাই, সব কিছু চলবে।
সব চলবে। বাহ,
এবং এটা আপনার সনি সেন্টারের মাধ্যমে অ্যাপস থেকে কানেক্ট করে এই যে লাইটিং গুলো দেখা যাচ্ছে, এই লাইটিং গুলো আপনি 100টা কালার করতে পারবেন, 100টা কালার হবে।
হ্যাঁ 100টা কালার, ও
16 ডিসেম্বরের সময় 16 ডিসেম্বরের থিম দিয়ে দিবেন, যখন যে থিম আপনার ভালো লাগে আপনি সেটা আপনি এটাতে ইউজ করতে পারবেন।
বাহ,
এইগুলো দুইটা। আরেকটা আছে আমাদের শেখ 30, শেখ 30 আমি জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারিনি, এখানে রাখতে পারিনি, সেটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা অনলি, 95,000।
আচ্ছা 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 আচ্ছা, 95,000।
আমার মনে হয় না বাংলাদেশে কোনো জায়গায় এত কমই আপনি সনির স্পিকার গুলো পাবেন। এবং আমার আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রোডাক্ট গুলো ডলার কারেন্সিতে এলসি করা, ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলা প্রাইস আপ ডাউন হতে পারে, কিন্তু যখন প্রাইস বাড়বে আমরা বাড়তি প্রাইসটা রাখবো, আর যখন কমে যাবে ডেফিনেটলি আমি আবার যখন আমার নতুন কোনো ভিডিও আবার top bd চ্যানেলে আসবে, আমি তখন প্রাইসগুলো আবার কমাই দিব।
আচ্ছা,
মোটামুটি এই প্রাইসগুলো একেবারে ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, এই অফারগুলো থাকবে, এই প্রাইসগুলো থাকবে।
ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
আমি সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আবার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমরা এখন আছি Bangabandhu National Stadium Market, Bangabandhu জাতীয় স্টেডিয়াম, গুলিস্তান, নর্থ মিরপুর, গুলিস্তান।
অবশ্যই। হ্যাঁ
আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মার্কেট থেকে দক্ষিণ গেট থেকে ঢুকলে আপনি স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট পাবেন। সেখানে আপনি ঢুকলেই আপনার চোখে পড়বে সনির সবচেয়ে বড় একটা স্বর্গরাজ্য। আমাদের স্টেডিয়াম মার্কেটের ভিতরে সবচেয়ে সনির এটি সবচেয়ে বড় শোরুম। আপনারা প্লিজ আসবেন, এখানে ভিজিট করবেন, কেনার আগে একটু আসবেন, দেখবেন সেটা টিভি নেন, হোম থিয়েটার নেন, যেটা নেন একটু আসবেন, ভিজিট করবেন, দেখলে আপনার কাছে ভালো লাগবে, আপনার মাইন্ড স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ।
আসবেন, ওকে,
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে আমি তানজিল আহমেদ খান top bd চ্যানেলে আবার যে কোনো সময় আপনাদের সামনে চলে আসবো। ভিডিওটা নিজে দেখবেন এবং প্রয়োজনে শেয়ার করে দিবেন। আপনার উপকারে না লাগলে অন্য কারো উপকারে লাগবে।
অবশ্যই।
সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।